কই রে আমার মাম্মামটা কি করে? ও বাবা, ও বাবা, কি হলো? কি হয়েছে? হ্যাঁ, এখন খেলা হবে, এখন খেলা হবে, এখন শুধু খেলা হবে, ঘুমু করবে না। আমার তারা কি করে, আমার তারা কি করে? কি হয়েছে, কি হয়েছে? তুমি ঘুমাবে না? কখন ঘুমো করবে? কখন ঘুমো করবে? কটা বাজে? সারা রাত তো ঘুমাতে দাওনি, দুপুরেও ঘুমাবে না? ঘুমাবে না? এটা কার প্যাম্পাস? কার?
সবাই বলবে না যাবি মামা বাড়ি? হ্যাঁ
কি হচ্ছে এটা? কি হচ্ছে? আমি সব দেখতে পাচ্ছি। এটা কি হচ্ছে? এটা কিসের আওয়াজ? বিড়ালের আওয়াজ? ম্যাও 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 ম্যাও।
করছে টুনি মাসি। হ্যাঁ, দুটো হাত গালে দিয়ে কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? কি ভদ্রতা? এটা ভদ্রবাড়ির মেয়ে, ভদ্রতা এটা? মুখে হাত দিতে নেই, হাতে জীবাণু থাকে। দাদুর ঘরে যাবে, টিভি দেখবে, টিভি দেখবে, খবর দেখবে।
কটা বাজে? কটা বাজে এখন? 12টা বাজে। কখন ঘুমাবে তুমি? এখন দাদুর ঘরে টিভি দেখতে যাচ্ছ, কখন ঘুমাবে?
কুচি টুকি, কুচি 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 টুকি। তারা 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 কই?
তাকা ওদিকে, ঠাম্মি তো ডাকছে।
তারা মা, ও ছোট তারা মা, ছোট তারা মা কই রে?
ধর তোরে ধর তোরে ধর তোরে। এই মিয়াও যায় মিয়াও যায় মিয়াও যায় মিয়াও যায়। তোমার পাপা ঘুমিয়ে পড়েছে, তুমি কেন জেগে আছো? এখন কটা বাজে? কটা বাজে বলো? হ্যাঁ, ও বাবা, এত খেলনা।
বাবা, ওর কাছে কোনো ব্যাপার নয়।
হ্যাঁ, এই হাতাং বাতাং হাতাং বাতাং হাতাং বাতাং, এই হাতাং বাতাং। কি হলো? ঘুমু ঘুমু হবে না, খেনা খেনা হবে। সবে 12টা বাজে, এখন 2টো অবধি তুমি জেগে থাকবে, আর সকালবেলা ঘুমু ঘুমু করবে। হ্যাঁ, মেরে মেরে তুলে দিতে হয়, ধূপ ধূপ করে মারতে হয়। বাজে মেয়ে। ও বাবা, ও বাবা, কাকে ডাকছো?
বাবা, ও কি কান্না!
বাবাকে? বাবা তো ঘুমিয়ে পড়েছে। বাবা, এই ঘচু, আয় তো, তোর মেয়েকে নিয়ে যা তো। ও বাবাকে ডাকছো?
ও বাবাকে নালিশ করছে যে ঠাম্মি আর মা এই বলছে।
ও বাবা, ও বাবা, বাবাকে ডাকো, জোরে জোরে ডাকো, জোরে জোরে ডাকো। ও বাবা।